হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র আলোচনা করব। তোমরা প্রশ্নপত্রটি একবার দেখে নাও এবং এই সেম প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় এবার আসতে চলেছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, ঠিক আছে? সাথে তোমরা বই তো পড়বেই। দেখো এখানে কি লেখা আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ঠিক আছে? তোমরা এখানে দেখতেই পাচ্ছ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 শ্রেণী চতুর্থ, অর্থাৎ এখানে ক্লাস 4-এর কথা বলা হয়েছে। বিষয় হচ্ছে বাংলা। বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আমরা আজকে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে ইংরেজি, অঙ্ক, গণিত, স্বাস্থ্য, শারীর শিক্ষা, কলা ও কর্মশিক্ষা প্রত্যেকটি বিষয়ের প্রশ্নপত্র তোমরা পাবে আমাদের চ্যানেলে। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, ঠিক আছে? এবারে পরীক্ষা হবে কিন্তু তোমাদের পূর্ণমান 30 এবং সময় দেওয়া হবে কিন্তু 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট। এই বক্সে তোমাদের নিজের নাম লিখতে হবে, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং এখানে তোমাদের ক্লাসের যে রোল রয়েছে সে রোল কিন্তু লিখতে হবে। আবারও বলছি, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। কি বলেছে প্রথম প্রশ্ন, পাতাবাহার পাঠ্যপুস্তক থেকে সত্যি চাওয়া কবিতার প্রথম 4 লাইন কবির নাম সহ মুখস্থ লেখো, ঠিক আছে? সত্যি চাওয়া এখানে লিখতে হবে এবং এখানে কবির নাম লিখতে হবে। তারপর যে 4 লাইন রয়েছে, এই 4 লাইন কিন্তু তোমাদের লিখতে হবে। সেখানে কিন্তু রয়েছে তোমাদের 4 নম্বর, কবির নাম সহ তোমাদের লিখতে হবে। তোমরা এটা এখানে লিখে দেবে, দেখবে তোমরা তোমাদের বইয়ে রয়েছে। তারপরে দেখো পাঁচের যে প্রশ্নগুলি রয়েছে, এক কথায় উত্তর দিতে বলেছে, একটি বাক্যে উত্তর দিতে বলেছে এবং এখানে 5 নম্বর রয়েছে, 5টি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন বলেছে বালির দেশ কথাটির অর্থ কী? এই প্রশ্নগুলি কিন্তু তোমরা বারবার পড়বে, ঠিক আছে? খ নম্বর প্রশ্ন, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? গ নম্বর, স্কটের তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? ঠিক আছে, এই প্রশ্নগুলি কিন্তু তোমরা অবশ্যই পড়বে, এগুলি খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবারের জন্য। পরের প্রশ্ন দেখো কি বলেছে, ফেনসা ভাত কি? ফেনসা ভাত হচ্ছে ফেন সমেত ভাত। খড় বায়ু বয় বেগে গানটির গীতিকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এই প্রশ্নগুলি তোমরা কিন্তু অবশ্যই পড়বে। তারপর তিনের প্রশ্নগুলি যেমন বলেছে দেখো এখানে সন্ধি বিচ্ছেদ করো বলেছে, 4 নম্বর রয়েছে এখানে এবং 4টার আছে। এই স্বাধীনতা, নয়ন, সহযোগ অধীনতা, স্বাধীনতা, দ্বীপ, ব্যাকুল, ঠিক আছে, এইগুলি কিন্তু তোমাদের ভাষাপাঠ বইয়ে আছে, ঠিক আছে। তোমরা যদি ভাষাপাঠ বইয়ে দেখো তাহলে কিন্তু তোমরা কিন্তু এই প্রশ্নগুলির উত্তর তোমরা পেয়ে যাবে, এই সন্ধি বিচ্ছেদগুলো, ঠিক আছে। সেখানে সেই বই থেকে কিন্তু এই প্রশ্নগুলি তোমাদের দেওয়া হয়েছে, সেখানে তোমরা দেখে নেবে। 4 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, নিচের বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে, ঠিক আছে। এই বন্ধনী থেকে তোমাদের বেছে নিয়ে এখানে কিন্তু পূরণ করতে হবে। প্রথমটা দেখো কী হচ্ছে, আমি ঠকঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম, এখানে রয়েছে। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শো শো, উবা ড্যাশ দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ ছিল কাঠকুটো, বাবিনা আয়াসে অত দ্রুত মাটি ড্যাশ চলে যায়, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের এই বক্স থেকে কিন্তু ওইগুলো লিখতে হবে। তারপরে দেখো কি বলেছে, শব্দার্থ। শব্দার্থ কিন্তু এখানে লিখতে হবে। আয়াসে মানে কি, সেদিয়ে মানে কি, দুর্লঙ্ঘ মানে কি এবং সুধাগন্ধ মানে কি, এইগুলি কিন্তু তোমাদের বইয়ে দেখবে পড়ার শেষে কিন্তু একটা বক্স করে কিন্তু দেওয়া থাকে শব্দার্থগুলো, এবং সেখান থেকে কিন্তু এই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সেখানে কিন্তু তোমাদের এই বক্সের মধ্যে কিন্তু বক্স করে দেওয়া থাকে শব্দার্থ, সেই বক্সের মধ্যে কিন্তু এই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো বিপরীত শব্দ বলেছে, যেমন গরম ঠান্ডা, দুঃখ সুখ, ভয় সাহস, দুরন্ত হবে শান্ত, ঠিক আছে, শান্ত যেমন এটা এখানে কিন্তু 2 নম্বর রয়েছে। পরে কি বলেছে দেখো বাক্য রচনা, বাক্য রচনা করতে বলেছে এবং এখানেও 2 নম্বর রয়েছে। এখানে রয়েছে হেঁটে হেঁটে দিয়ে বাক্য রচনা, গৌরব দিয়ে বাক্য রচনা কিন্তু করতে বলেছে তোমাদের। এবার দেখো লিঙ্গ পরিবর্তন বলেছে, লিঙ্গ পরিবর্তন স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ বা পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ, ন্যাড়া, পিসিমা, পিসেমশাই, ঠিক আছে, এগুলি কিন্তু রয়েছে। এবার 9 নম্বর যে প্রশ্নটি আছে দেখে নাও, অনধিক 6টি বাক্যে নিজের যে কোনো একটি বিষয় লেখো। এখানে 5 নম্বর রয়েছে। একটি গাছ একটি প্রাণ সম্বন্ধে এখানে লিখতে হবে এবং তোমার মায়ের সম্বন্ধে বা দিয়ে আছে বা তোমার মা, ঠিক আছে, একটি গাছ একটি প্রাণ এবং তোমার মা সম্পর্কে কিন্তু এখানে কিন্তু 6টি বাক্য লিখতে বলেছে এবং এখানেই কিন্তু আমাদের প্রশ্নপত্র শেষ হয়ে গেল। তোমাদের যেটা ভালো লাগবে গাছের সম্পর্কে লিখতে না মায়ের সম্পর্কে লিখবে, খুব সুন্দরভাবে এটা কিন্তু তোমরা জানবে এবং এখানে কিন্তু লিখে দেবে, এবং কারণ এখানে কিন্তু রয়েছে 5 নম্বর, ঠিক আছে। প্রশ্নটি তোমরা একটু ভালো করে দেখে নাও এবং এগুলি কিন্তু অবশ্যই তোমরা পড়বে, সাথে বই তো পড়বেই, ঠিক আছে, বই তো পড়বেই, কিন্তু এগুলি একটু ভালো করে প্র্যাকটিস করবে এই প্রশ্নগুলি, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা ইংরেজি এবং অঙ্ক, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, পরিবেশের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব চতুর্থ শ্রেণীর, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ভালো করে পড়াশোনা করো, গুড বাই।